সুপ্রভাত বন্ধুরা, Kakalirandarmohol-এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এক কাপ চা নিয়ে আজকে তোমাদের সাথে সকালটা শুরু করলাম। কেমন আছো সকলে? ভালো আছো তো? আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, আমি কিন্তু সকাল সকাল শুরু করে দিয়েছি আমার পরিচর্যা, কারণ নিজেকে না যদি ঠিক রাখি, নিজেকে না যদি পরিপাটি রাখি, তাহলে আমি পুরো সংসারটাকে পরিপাটি রাখবো কেমন করে বলো তো?
সকাল স্নান ফান করে আমি একদম রেডি হয়ে গেছি। এখন আমি যাবো রান্নাঘরে। লালটু গেছিলো বাজারে, বাজার থেকে এসছে। আর কি মাছ এনেছে দেখাবো অবশ্যই। আর আজকে জানো তো রাজু এসেছিলো, না রাজু গতকালই এসেছিলো, গতকাল এসেছিলো, কিছু সবজি রেখেছিলাম, পটল রেখেছিলাম, গতকাল পটলের তরকারি করেছিলাম। রোজ রোজ এই গরমের মধ্যে আমি পারছি না ভিডিও দিয়ে উঠতে, আমি যেদিন পারছি সেদিন দিচ্ছি, যেমন আজকেই দিচ্ছি। আর আজকে কি রাখলাম দেখো রাজুর থেকে, সেটা দেখাই তোমাদেরকে। আর কি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমাদের সাথে একটা বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করবো, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, সাথে থাকো। দুটো ঝিঙে রেখেছি, এই ঝিঙে দিয়ে না একটা রান্না করবো। আমি সেদিন দেখলাম যে জল ভরা, ঝিঙের জল ভরা রান্নাটা করবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি খেয়ে বলবো কেমন লাগছে, তারপর তোমরা অবশ্যই ট্রাই করবে। আর এ দেখো একটু আম রেখেছিলাম, আম দিয়ে একটু চাটনিও বানাবো, কারণ আমের চাটনি গরমকালে না হলে না আমাদের ঠিক ভালো লাগে না, মানে খাওয়ার শেষ পাতে। গরম বলে ব্যাপার নেই, শীতকালেও আমের চাটনি করব। আর করব হচ্ছে আম ডাল, টক ডাল, যেটা গরমকালে অতি প্রিয় প্রত্যেকের, তাই না? চলো খোলজা সিম সিম খুলে গেল রান্নাঘরের দরজা। আর রান্নাঘরটা তো পরিষ্কার করেই গেছি। আর রান্নাঘরটা আমি দেখেছি, আমি জানি না আমার রান্নাঘর কিনা, যতবারই পরিষ্কার করি না কেন ততবারই নোংরা হয়, মানে উলট পালট হয়ে যায়। এ দেখো ভাতের হাঁড়িটা বসিয়েছিলাম, তো ভাতের হাঁড়ির জলটা গরম হয়ে গেছে, কিন্তু লালটু বাজার থেকে আসার পরই না একটা মানে ওকে টিফিন দিলাম, টিফিন দিয়ে টিফিন খেতে খেতে কী হয়, আমরা একটু আড্ডা মারি, চা খেতে খেতে টিফিন খেতে খেতে আমাদের একটা আড্ডা চলে। এবার আমি আর তিতলি তো খেয়ে নিয়েছি, তারপরে লালটু এসেছে, লালটুর সাথে আড্ডাটা তো হয়নি, যেন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে গেছি ওর সাথে আড্ডা মারতে। তো আড্ডা মারা হয়ে গেছে, ও চলে গেছে কাজে, ওই যে কাজ হচ্ছে দেখো, ও চলে গেছে কাজে, আর আমি চলে এলাম রান্নাঘরে। এ দেখো ভাতটা মানে মোটামুটি চালটা ভিজিয়ে রেখেই গেছিলাম। আর কি করেছি জানো তো, হাঁড়ির মধ্যে না মানে ভাতের জল যে বসিয়েছি, এই যে সেটা করেছি কি বলো তো, বেশি করে জল বসিয়েছি, সুতরাং আমি ডালটার ভাতটা একসাথে বসিয়ে দেবো, মানে গরম জল হয়ে রইলো। তো চলো ভাত ডালটা বসিয়ে তারপরে ফিরে আসছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, কী মাছ এনেছে ওই দেখো, দেখতেই পাচ্ছ, এই যে এ দেখো, আমরা না সকালবেলা একটু চা খাই এরকম মানে কাগজের কাপে, সকালবেলা একদম একটুখানি র চা খাই, কারণ খালি পেটে কিন্তু দুধ চাটা অ্যাভয়েড করবো, ভীষণ ক্ষতিকারক, বিশ্বাস করো ভীষণ ক্ষতিকারক। আর তারপরে আমরা কিন্তু একটুখানি দুধ চা খাই। আমি জানি না কেন ওই কাগজের কাপে যেন দুধ চার টেস্টটাই আলাদা লাগে জানো তো। আর কি মাছ এনেছে তোমাদের সাথে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আমি যখনই ডাল করি না তখন আমি দুদিনের মতন করি ডাল। তা আজকে দেখলাম মুসুরির ডালটা একটু কমই ছিল, দেখো অল্প ছিল, তার জন্য আমি তার সাথে মুগটা মিশিয়ে নিলাম, মানে মুগ মুসুর একসাথে করে আমি ডালটা করবো, টক ডাল করবো তো খারাপ লাগবে না, মুগ আর মুসুর একসাথে মিশিয়ে নিলাম, কারণ মুগ মুসুরির ডালটা কম ছিল। পারতাম উচ্ছে দিয়ে একটুখানি মানে তিতের ডাল করতে মুগ ডাল দিয়ে, কিন্তু উচ্ছে একটা, মানে ওদিকে মুসুরির ডাল কম, এদিকে উচ্ছে কম। সুতরাং এখন উপায় কি? উপায় হচ্ছে গিয়ে এই যে মুগ মুসুর একসাথে মিশিয়ে করব টক ডাল। এবার তিতলিকে বললাম যে একটুখানি ডালের সাথে ভাজা করি, টক ডালের সাথে একটুখানি পেঁয়াজি ভেজে নিই বা আলু ভাজা করি, ও খাবে না, বলছে না এই আমি মানে তেল ভাজা কিছু খাবো না, আমার অসুবিধা আছে। তো তার জন্য আমি কী করবো, ওই ডিমটা আর এই আলুটা এই দুটোকে আমি সিদ্ধ করব। সিদ্ধ করে তারপরে আমি এটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখবো, ঠিক আছে? তো এই দেখো এনেছে হচ্ছে লোটে মাছ। তিতলি কটা দিন ধরে না খুব লোটে মাছের বড়া খেতে চাইছিল, বাজারে পাওয়া যাচ্ছিল না ভালো, আজকেরটাও যে খুব ভালো তা নয়, কিন্তু তবুও নিয়ে এলাম, ভাজা খেতে চাইছে একটু অনেক লোটে মাছের বড়া। আজকে আর করবো না, আজকে যেহেতু ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আজকে আর করবো না, দেখি আগামীকাল চেষ্টা করব। আর এখানে এনেছি পাবদা মাছ। এই গরমকালে কিন্তু একটু পাত মানে পাবদা মাছটা পাতলা করে ঝোল করলে খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর এনেছে ভোলা মাছ। এই ভোলা মাছটা হচ্ছে অগতির গতিক আর কি, গতি মানে কোনো কিছু মানে হারায় ফেরা কাশ্যপ গোত্র বলে না, বাঙালদের একটা ভাষা আছে। তো এই মাছটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আবার মাছ ছাড়া যেহেতু আমাদের চলে না সেহেতু পেয়েছে। আমি বললাম ঠিক আছে চলো নিয়ে আসো, কিছু করার নেই, কারণ বাজার বললাম অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, এই রোদের মধ্যে একটু যেতে ভীষণই কষ্ট হয়। আজ রান্না করবো হচ্ছে বাটা মাছ। জানো বন্ধুরা, বাটা মাছগুলো দেখেই না আমার ভীষণ লোভ লাগছে, মানে এত টাটকা আর ফ্রেশ তোমাদের কি বলবো। আর এই গরমের দিনে এই বাটা মাছের পাতলা ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আর কি, চলো নুন হলুদ মাখিয়ে ফেলি মাছগুলোকে, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে তোমাদের সাথে একটু গল্প গুজব করবো, তারপরে কিন্তু রান্নায় আসবো, ঠিক আছে? বাটা মাছ রান্না করাটা আর দেখালাম না, কারণ বাটা মাছ রান্না করতে তো সবাই তোমরা মোটামুটি জানো। হ্যাঁ, যদি কোনোদিনও ইউনিক কিছু রান্না শিখতে পারি বাটা মাছের, সেই দিন অবশ্যই শেয়ার করব। কিছুক্ষণ নুন হলুদ এমনিও মাছে মাখিয়ে রাখলে ভালো হয়, মাছের ভেতরে নুনটা ঢুকলে না বেশ টেস্টটাই আলাদা লাগে, তাই না? দেখো ডালটা ফুটে গেছে, এবার ডালটাকে কাটা দেবো। কাটা দিয়ে এই যে ফেনা জমেছে, তার মানে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ডালের ময়লা, এগুলোকে ফেলবো, ফেলে নুন হলুদ দেবো, কাঁচা লঙ্কা দেবো। চলো দিয়ে নিই আগে। হ্যাঁ, একজনের স্বাদ এক এক রকম, কিন্তু আমি কিন্তু এই টক ডালে বেশ করে চিনি দিতে খুব ভালোবাসি। মানে একটু টক টক হবে, ঝাল ঝাল হবে, আর একটু মিষ্টি মিষ্টি হবে, তাই না? টক ডাল চিনি ছাড়া আমার একদম ভালো লাগে না। তোমরা কারা কারা টক ডালে চিনি দাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে।
তো রান্নাবান্না তো আমার কমপ্লিট। আর এই যে শ্যুটটা করছি না, এটা কিন্তু আমার সকালবেলার শ্যুট। সকালবেলা ঘুমের থেকে উঠেই কিন্তু আমি এই খাবারের টেবিল বলো, গ্যাসের যে সিঙ্কটা বলো বা গ্যাসের যে জায়গাটা বলো, আমি সমস্ত কিন্তু ভালো করে মুছি। যেমন আমরা প্রত্যেক দিন ঘর বাড়ি মুছি, পরিষ্কার করি, ঠিক সেইরকমভাবেই এগুলো কিন্তু করা উচিত। তারপর গঙ্গার জল ছিটে দেওয়া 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 উচিত। অনেকে হয়তো এগুলোকে কুসংস্কার মনে করে, কিন্তু আমি এগুলোর মধ্যে কিছু পজিটিভ জিনিস খুঁজে পাই।
হয়েছে দেখো বাটা মাছটা রান্না করেছি, দেখেছো কত সুন্দর হয়েছে খেতে, জিভে জল আসছে না। আর এই দেখো গরম গরম ভাত রান্না করেছি, হয়ে গেছে ভাত রান্না করা। এই দেখো এখানে আছে গন্ধ লেবু, জলে ভিজিয়ে রেখেছি। আর এই দেখো আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করেছি, এই যে কাঁচা লঙ্কা, আর এই দেখো সর্ষের তেল দেবো এবারে, দিয়ে এটাকে ভালো করে মাখবো। আর আছে এই যে ডাল, এই যে এদিকে আছে টক ডাল, দেখো। ব্যাস এই হচ্ছে আজকের মেনু। ও আর এখানে আছে চাটনি, লালটু বলছে চাটনিটা দেখো, চাটনিটা শেষ, মানে আজকে খেয়ে নতুন চাটনি বানাবো। আর এই যে এই আলু আর এটাকে না খুব ভালো লাগে, একটু পেঁয়াজ কুচিও দেবো এর মধ্যে, দিয়ে এটাকে মাখবো।
কিছুদিন আগেই আমাদের প্রতিবেশী একজন মারা যান এবং ওনার মেয়ে আমার খুব কাছের। তো যাই হোক, আমি ওখানে গেলাম, উপস্থিত থাকাটা অবশ্যই জরুরি, কারণ কথায় বলে না, তুমি কারোর সুসময় তার পাশে না থাকতে পারো, তার দুঃসময় অবশ্যই কিন্তু তার পাশে থাকার চেষ্টা করবে। তো যাই হোক, আমি গেলাম এবং যাওয়ার পর আমি একটা অদ্ভুত জিনিস শুনলাম। আমি শুনেছিলাম বা তোমরাও হয়তো অনেকে শুনে থাকবে যে মারা যাওয়ার পর কিন্তু মানুষ কিছু দোষ পায়, এক পাত দোষ, দুই পাত দোষ, তিন পাত দোষ, চার পাত দোষ। তো আমি এতটা পরিচিত ছিলাম না, আমি জানতাম যে মরার পর মানুষ কোনো মানুষ দোষ পায়, কোনো মানুষ দোষ পায় না। অনেকে বলবে, শুনবে যে ওনা দোষ পেয়েছে, ওনা দোষ পায়নি, কিন্তু এরকম এক পাত দুই পাত এটা আমার সত্যি কথা বলতে জানা ছিল না। আমি ওখানে গিয়ে শুনলাম উনি চার পাত দোষ পেয়েছে। তারপরে আমার যে মানে পাড়াতুতো যে বোন, সে আমার সাথে ফোনে তার কথা হয়, সে আমাকে বললো, জানো দিদি, এই আমার বাবা না চার পাত দোষ পেয়েছে।
তো বন্ধুরা বুঝতেই পারছো এটা সেদিনের শ্যুট নয়, এটা আবার আরেক দিনের শ্যুট, কারণ আমি একবারে করে উঠতে পারছি না। একটা অভ্যাসেরও ব্যাপার থাকে। দেখো যখন ডেলি ব্লগ করতাম বা যারা ডেলি ব্লগার আছেন তারা কিন্তু সত্যি সত্যি অনেকখানি পরিশ্রম দেন। তো যাই হোক, যেটা বলছিলাম, যে কথাটা বলতে বলতে কেটে গেল, সেটা হচ্ছে তো আমাকে বললো যে চার পাঁচ দোষ পেয়েছে। আমি বললাম যে আমার সত্যি কথা বলতে জিনিসটা সম্বন্ধে একদমই ধারণা ছিল না। আমি জিজ্ঞেস করলাম যে সেটা কী জিনিস। তো যাই হোক, আমি তারপরে অনেকের সাথে কথা বললাম বা ওরাও অনেকের সাথে কথা বললো, তা সেটার ফল কিন্তু খুব একটা ভালো না, মানে সেটার রেজাল্ট খুব একটা ভালো না। আমি বলবো যে এই যে জিনিসগুলো অনেকে হয়তো কুসংস্কার বলে উড়িয়ে দেয়, অনেকে হয়তো এগুলোকে মানে না, কিন্তু দেখো একটা বিপদ বা ক্ষতি হয়ে গেলে কিন্তু আর সান্ত্বনা দেওয়ার কিছু থাকে না, বা তখন আফসোস করা ছাড়া কিছু থাকে না। তো আমি বলবো যে নিজেদের জন্য না হোক, যিনি মারা গেছেন তার কথা মনে করো না, অন্তত এই মানে কি বলবো, এই সংশোধনগুলো করে নেওয়া উচিত। এগুলো অ্যাকচুয়ালি দোষ কাটানো কাকে বলে, সেটা হচ্ছে একটা সংশোধন। উনি উনি কেন একটা মানুষ মারা যাওয়ার পর কেন দোষ পায়? একটা মানুষ মারা যাওয়ার পর তার ক্ষণ, তিথি সমস্ত কিছু অনুযায়ী কিন্তু সে দোষ পায়। কারণ এক কিছুই না, সেটা হচ্ছে গিয়ে আমরা যে জীবনে বেঁচে থাকি না, সেই জীবনে বেঁচে থাকার পর অনেকে মনে করে যে মরে গেলেই সব কিছু শেষ হয়ে যায়, যার জন্য অনেকে জীবনের যন্ত্রণা না সহ্য করতে পেরে সুইসাইড করে নেয়। এটা তো সমাধান নয় কোনোদিনও, কারণ ভগবান তোমাকে একটা জীবন দিয়ে পাঠিয়েছে, সেটা পঞ্চাশ বছর হোক, ষাট সত্তর বছর হোক, ওইটা তোমাকে বইতেই হবে, যা তোমার যতই কষ্ট হোক না কেন। কারণ সেটা যদি তুমি না বয়ে তার আগেই তুমি মানে নিজেকে রিলিজ করে দেওয়ার চেষ্টা করো, তা সেটা হয় কি খোদার উপর খোদগিরি করা বলে, মানে ভগবানের ওপরে গিয়ে কিছু কাজ করা বলে, সেটা কিন্তু ভগবান কখনো মেনে নেয় না। তা আমি বলবো যে মানুষ যখন তার জীবনের সমস্তটুকুনি বয়েও মারা যায় না, তারপরেও কিছু দোষ সে সাথে করে নিয়ে যায়। কারণ একটা জীবন কিন্তু আমরা যারা খারাপ কাজ করি, যারা কেন প্রত্যেকটা মানুষই কিন্তু তার জীবদ্দশায় জ্ঞানে হোক, সজ্ঞানে হোক, অচেতন অবস্থায় হোক, কিছু না কিছু খারাপ কাজ করেই থাকে, করি। সেটা আমরা ইচ্ছেতেও করি, অনেক সময় ইচ্ছের বিপরীতে গিয়েও করি, কিন্তু করি। এমন মানুষ নেই পৃথিবীতে যে কোনো খারাপ কাজ করেনি, আবার এমন মানুষও নেই যে একটা ভালো কাজও সে করেনি। ভালো মন্দ উভয় মিশিয়ে মানুষ। তো মানুষ যখন মারা যায় তখন কিছু দোষ সে রেখে যায়, আর সেই দোষটা কিন্তু সেই যে বই, সে তো বয়, সে তো বইবেই, কারণ তার তো কষ্ট হয়, সে তো এই ধরা থেকে মুক্তি পায় না, তার আত্মাটা ছটফট করে, সেইটা করলে হয়তো সে নিষ্কৃতি পায়। এবং সে যখন যতক্ষণ না সে নিষ্কৃতি পায়, একটা মানুষ মরে যাওয়ার পর কিন্তু সে আর সে থাকে না। মানে আজকে আমার দাদু বা ঠাকুমা মারা গেছে, তারা কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মারা গেছেন, আমার কাকি মারা গেছেন, কাকা মারা গেছেন, তো তারা কিন্তু মারা যাওয়ার পর তাদের সাথে আর আমার কোনো সম্পর্ক, ওনার আমরা মনে রাখি কিন্তু ওনারা কিন্তু ভুলে যায়। ওনাদের তখন একমাত্র উদ্দেশ্য থাকে জীবন থেকে মুক্তি, মানে মুক্তি পাওয়া। আর যতক্ষণ না সে মুক্তি পায় যত ততক্ষণ সে ছটফট করতে থাকে, কষ্ট পেতে থাকে। আর সেইটা, সেই কষ্টটা কিন্তু লাঘব করতে পারে একমাত্র তার পরিবারের লোক। আর পরিবারের লোক মানে তার যদি সন্তান সন্ততি থেকে থাকেন তারা। তো আমি বলবো তাদের উচিত তাদেরকে এখান থেকে রিলিজ করে দেওয়া, যেভাবেই হোক। একটু পয়সা হয়তো বেশি খরচা হয়, আমি শুনলাম এসব কাজ করতে গিয়ে শুধু পয়সা খরচা হয় বলা ভুল, যথেষ্ট রিক্সিও, এবং খুব অভিজ্ঞ মানুষ ছাড়া এগুলো করানো যায় না। তো এ প্রসঙ্গে আমি আরও যদি তোমরা কিছু শুনতে চাও, কারণ আমি অনেক কিছু ঘেটে ফেলেছি, অনেক কিছু দেখে ফেলেছি, আমি অনেক কিছু নলেজ, ভালো সব কিছু জেনে রাখা ভালো। আমি নিশ্চয়ই সেই গল্পও তোমাদেরকে বলবো, যদি অবশ্যই তোমরা কমেন্টে লেখো জানতে চাও, তো আমি বলবো যে চতুর্পাদ দোষ পাওয়ার পর একটা মানুষের ঠিক মতন কাজ না করা হলে বা ঠিক মতন সেইটাকে সুরাহা না করা হলে কী কী হতে পারে, তারও একটা আমি ভিডিও অবশ্যই বানাবো যদি তোমরা বলো তবেই। তো যাই হোক, এটাই হচ্ছে আমার কথা। যদি পরিবারে তোমার এমন কেউ ঘটনা ঘটে থাকে বা এরকম কিছু থেকে থাকে, তো যাদের হয়নি তাদের বলবো অতি সত্বর এই কাজটা করবে, কারণ তাতে করে তোমার ওই যে মানুষটি, তোমার কাছের মানুষটি একদিন তো ছিল, সে আজকে হয়তো মারা গেছেন, কিন্তু এক না একদিন সে তোমার কাছের মানুষ ছিল, সেও মুক্তি পাবে এবং তার যে ক্রূর দৃষ্টি, সেই দৃষ্টি থেকে কিন্তু তোমার সংসারটাও মুক্তি পাবে এবং তোমারও জীবনে কিন্তু উন্নতিটা আটকে থাকবে, যে কারণে সেটা কিন্তু রিলিজ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি, আশা করি ভালো লেগেছে। যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছো তাদেরকে বুক ভরা ভালোবাসা আমার সাথে থাকার জন্য এবং আমাকে আবার নতুন করে কাজ করবার জন্য উৎসাহ দেওয়ার জন্য। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা।